আপনি কি বলেন?
তো বড় ভাইদের উত্তরটি 100% কারেক্ট। আপনাদের জন্য প্রশ্ন থাকবে হলো, কোন জিনিস আপনাকে দেওয়ার আগে আপনার কাছ থেকে নেওয়া হয়? আপনাকে দেওয়ার আগে আপনার কাছ থেকে নেওয়া হয়। পারবেন না আপনি? পারবেন না? পাস করবো? তো দর্শক, আপনারা কিন্তু উত্তরটি পাস করেছে। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনার জন্য প্রশ্ন হলো, একটি গাছে চারটি পাতা, সাড়ে তিনটি খেয়ে ফেললে আর কয়টা থাকবে?
একটা গাছে চারটি পাতা, সাড়ে তিনটি খেয়ে ফেললে কয়টি থাকবে? একটি।
একটি। কিভাবে?
কারণ সাড়ে তো তিনটা পাতা খেয়ে ফেলছে।
সাড়ে তিনটা, সাড়ে তিনটা খেয়ে নিলে কয়টা থাকবে?
না, সাড়ে তিনটা খেয়ে ফেলছে। আর ষাঁড় মানে তো ষাঁড়, যার দুইটা শিং আছে, তিনটা খেয়ে ফেলছে, একটা আছে।
শিং আছে। উত্তর নেব?
100% নেবেন।
ভাইয়ের উত্তরটি 100% সঠিক। ভাই পাবে আমার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। ধন্যবাদ সবাই, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাকে বলতে হবে কি এমন শব্দ যেটা নিয়ে নাম নিলেই ভেঙে যায়? কি এমন শব্দ যেটা নাম নিলেই ভেঙে যায়? না পারলে পাস করতে পারবেন। পাস করলেন। আপনি পারলে আপনি উত্তর দিতে পারবেন। তো দর্শক, এই আপুটি কিন্তু উত্তরটি দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন থাকবে, আপনাদেরকে বলতে হবে 360 আউলিয়ার জেলা কোনটি?
360 আউলিয়ার জেলা সিলেট।
হ্যাঁ?
সিলেট।
সিলেট। হ্যাঁ। আপনি কি মনে করেন?
একই সিলেট।
আনসার নিয়ে নেবো?
জি, জি, সিলেট।
তো ভাইরা কিন্তু সঠিক উত্তর দিয়েছে, তারা পেয়ে যাবে আমার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। ধন্যবাদ সবাই, ভিডিওটা শেয়ার করে দিবেন। যা একবার করলে নতুন জীবন, দুইবার করলে অভিজ্ঞতা, আর তিনবার করলে গল্পের বিষয়। জিনিসটা কি? বই। বই না, অন্য কিছু। আমি উত্তর দিতে পারলাম না। বড় ভাই, আপনি চেষ্টা করেন।
আচ্ছা, আমি প্রথম প্রশ্ন হয়েছে, একবার
প্রশ্ন একটাই, প্রশ্ন একটাই, কিন্তু প্রথমবার করলে নতুন জীবন, দ্বিতীয়বার করতে গেলে যখন করবেন এটা অভিজ্ঞতা, যেহেতু প্রথম একবার করছেন অভিজ্ঞতা পাচ্ছে, তৃতীয়বার যখন করবেন এটা গল্পের বিষয় হয়ে যাবে।
আমার মনে হয় বিয়া।
বিয়া।
হ্যাঁ, আপনি কি বলেন?
তো বড় ভাইদের উত্তরটি 100% কারেক্ট। তিন অক্ষরের নাম তার মেয়েদের কাজে লাগে, প্রথম অক্ষর বাদ দিলে চায়ের কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে গুগলে সবাই খোঁজে।
তিন অক্ষরের নাম তার
মেয়েদের কাজে লাগে, প্রথম অক্ষর বাদ দিলে চায়ের কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে গুগলে সবাই খোঁজে।
মুরব্বি, আপনি পারবেন?
হ্যাঁ? না, পারবেন?
না, এটা আমি পারবো না।
তো দর্শক, যদি সঠিক উত্তরটি আপনার জানা থাকে বলে দিবেন সঠিক উত্তর কি?